হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। তাহলে কেমন কাটলো সারাদিন আজকে সবার? আমার তো ভালোই কেটেছে। যাই হোক, কোর্ট থেকে বাড়ি এলাম, ফ্রেশ হয়ে বসলাম। সন্ধ্যাবেলা হলেই তো নতুন নতুন খাবার তোমরা তো দেখতেই পাচ্ছ, তাই না? তাহলে আজকে দেখা যাক কি করেছে। কিছুটা বাইরে থেকে নিয়ে আসা, কিছুটা বাড়ির তৈরি করা, আপনাদেরকে দেখাবো। আর যারা খেতে চাও চলে আসতে পারো, প্রতিদিনের ন্যায় আজকেও বলে দিলাম, চলে আসতে পারো। চলে আসো, চলে আসো তাড়াতাড়ি। চলো কি এনেছে দেখি, আর কি করেছে সেটাও দেখি। তাহলে দেখা যাক কি নিয়ে আসে। চলো, ওই দেখেন চলে আসছে নিয়ে। হ্যাঁ চলে আসছে, দেখি দেখি রাখো। বাবা আজকে ফুচকা করেছো নাকি? আমার তো আবার টক জল খাওয়া বারণ, তার সাথে আমি নিয়ে এসেছি আজকে চিকেন পকোড়া। চিকেন পকোড়ার সাইজ দেখেছেন কত বড়? আমি আবার ছোট ছোট জিনিস খেতে পারি না বা ইয়েও হয় না। এই দেখেন, দেখেছেন কত বড়? যারা লালবাগের লোক বা বন্ধু আছেন তারা তো জানেন এত বড় কোথায় বানাই পকোড়া। বলো তো নাম, নাম বলো তো কোথা থেকে নিয়ে এসেছি। যারা লালবাগের তারা তো জানো নিশ্চয়ই এত বড় পকোড়া কোন দোকানে পাওয়া যায়। দেখি কমেন্টে জানিও। সঙ্গে আছে আবার এগরোল। এগরোলটা বেশ দেখতে ভালো লাগছে। হ্যাঁ, তার সাথে স্যালাড এবং সস আছে, আর সাথে আছে আমার বাড়ির তৈরি দই ফুচকা করেছো তাই তো? হ্যাঁ, যেহেতু আমার ওই ইয়ে খাওয়া বারণ, তেঁতুল জল খাওয়া বারণ। এই দেখেন দই ফুচকা বানিয়েছে। তো কোনটা আগে খাবো তোমরাই বলো কমেন্টে, পকোড়া, এগরোল না দই ফুচকা? যেহেতু ওর হাতে রান্না করেছে দই ফুচকা, দই ফুচকাটা না খেলে রাগ করতে পারে, তাই জন্য আগে দই ফুচকাটা খেয়ে নিই, তারপরে তখন আস্তে আস্তে আমার জিনিস খাবো। তাহলে বন্ধুরা প্রথমেই বললাম ওর হাতের যেটা তৈরি হয়েছে সেটাই আগে খাওয়া ভালো। এই দেখো দই ফুচকা কত সুন্দর বানিয়েছে, সত্যি ওর হাতে এগুলো রান্না করে। যাই হোক, এই দেখেন এটা আগে খেয়ে দেখি। চলে আসো যারা ফুচকা লাভার, দই ফুচকা চলে আসো। এত ফুচকা খেলে এদিক খাওয়া যাবে? খুব সুন্দর হয়েছে কিন্তু, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি খুব সুন্দর হয়েছে কিন্তু। কারা দই ফুচকা খেতে ভালোবাসো সেটাও কমেন্টে জানিও।
তবে দোকানে বিভিন্ন রকম মশলা দেয়, এটাই অতটা মশলা নাই, তবুও খেতে ভালো লাগছে। যতই হোক বাড়ির ডাল ভাত আর বাইরের বিরিয়ানি, বলেন একটা কথা, শান্তি এটাতেই। তুমি একটা খাও। ও তোমার আছে?
হ্যাঁ।
তুমি পরে খাবে?
হুম, আমি পরেই খাই।
সবাই কমেন্ট করে আমাকে যে তোমার বউ কেন খায় না সঙ্গে।
আমার শরীরটা ভালো নাই তো, তাই।
ও তোমার শরীরটা, হ্যাঁ তোমার শরীরটা ভালো নয়। তোমার জন্য কি এনেছি দেখে দাও বন্ধু, দেখে একবার দেখিয়ে দাও।
ওই দেখো, আমার জন্য ফল নিয়ে এসছে, তরমুজ, আঙুর,
এবার বন্ধুরা ফুচকা অনেকটা খেলাম, থাক এই কটা, লাস্টের দিকে খাবো। এবার আপনাদেরকে চিকেন পকোড়া দেখাচ্ছি। মোটামুটি সাধারণ দোকানে এরকম সাইজ থেকে এরকম সাইজ হয়, এই দুটো একসাথে কিন্তু হয় না কোথাও, হয় এরকম হয় না এরকম হয়। লালবাগে আছে একজন, এরা এই এত বড়টাই করে। যাক খেয়ে দেখি, আমার তো ভালোই লাগে। আমি দেখেন চিকেন, চিকেন ঝরে ঝরে পড়ছে, দেখাও একটু দেখাও, এই দেখো। তবে সস দেখে দেখি, গ্রিন চাটনি যেটা বলে, এবং সাথে স্যালাড আছে। স্যালাড। আমরা বাঙালি তো তাই খাবার রসিক, যেটাকে বলছে
খাদ্যরসিক।
খাদ্য রসিক। তবে আজকে শেষ করে উঠতে পারবো বলে মনে হচ্ছে না, অনেকটাই খাবার তো আজকে।
রোলটা খাও।
ফুচকাগুলো নরম হয়ে যাচ্ছে, যেহেতু দই দিয়ে আছে, সস দিয়ে আছে না।
এগুলো তো থাকছেই, এগুলো খাচ্ছি আমি আস্তে আস্তে। এটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তবে এটা এগরোল খেয়ে দেখি। সাইজটা দেখো, এই সাইজ, খেয়ে দেখি। তাহলে আমি খাই আস্তে আস্তে। টাটা বন্ধুরা, তাহলে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।